বিয়ের আগে VS বিয়ের পর। কি রে মনা, আর কতক্ষণ ঘুমাবি? ঘড়ির দিকে তাকিয়ে দেখেছিস কটা বাজে? পাঁচটা বেজে গেছে। পাঁচটা বেজে গেছে, কত কাজ পড়ে আছে, তাড়াতাড়ি যাই, লেট হয়ে গেলে তো সব কাজ টাইমে সারতে পারবো না, তাড়াতাড়ি যাই, কাজগুলো করে নিই। কি রে মনা, ঘুম থেকে উঠেই ফোনটা নিয়ে বসে গেছিস? একটু বইটা নিয়ে বস। এই নে, তোর জন্য গরম চা আর বিস্কুট নিয়ে এসছি, খেয়ে নে। উম মায়ের হাতের এই গরম গরম চাটা খেতে সকালবেলা কি যে ভালো লাগে। এখন তো আমার কোনো কাজও নেই, মায়ের হাতের এই গরম গরম চা খাবো আর ফোন দেখবো। মা, এই নিন চা। বাবা, আপনার চাটা। কি গো, এই নাও ধরো তোমার চাটা। ব্যাস, সবাইকে চা দেওয়া হয়ে গেছে, এবার চাটা খেয়ে নি। আটটা বেজে গেছে, ও তো নটার মধ্যে অফিসে যাবে, ওর টিফিনটা তো এখন বানাতে না গেলে দেরি হয়ে যাবে। না, এখন আর চা খাওয়ার সময় নেই, আগে যাই টিফিনটা বানিয়ে নিই। মা, আমি একটু বেরোচ্ছি। কি রে মনা, তোর এই ড্রেসটা তো আগে কখনো দেখিনি, তুই আবার আরেকটা নতুন ড্রেস কিনেছিস? হ্যাঁ মা, আমার না এই ড্রেসটা খুব পছন্দ ছিল, তাই কিনে নিয়েছি, তোমায় না বলা হয়নি। সত্যি মনা, ড্রেস কিনে কিনে আলমারি ভর্তি হয়ে গেছে, এভাবে টাকা পয়সাগুলো নষ্ট করিস না। এখন টাকা পয়সার মূল্য বুঝছিস না তো, একদিন বুঝবি। মা, আমার লেট হয়ে যাচ্ছে, তুমি আমাকে একশো টাকা দাও, আমি ফুচকা খাবো। ও তো এই মাসের মাইনেটা পেয়ে গেছে, মাসকাবারির বাজার করে যা টাকা থাকবে ওই টাকা দিয়ে লোনগুলো আগে শোধ করতে হবে। ও হ্যাঁ, দু হাজার টাকার ইলেকট্রিক বিল আর পাঁচশো টাকা দুধওয়ালা পাবে, ব্যাস সব হিসাব ঠিক আছে। আর অল্প কিছু যে টাকা থাকবে ওগুলো কিছু দরকার হলে তারপরে খরচ করব। ও ভুলেই তো গেছিলাম, শীত চলে এসছে, আমার তো একটা শীতের চাদর কিনতে হবে। কিন্তু সব টাকা যদি খরচ করে ফেলি কোথায় কখন টাকা লাগে তো বলা যায় না। না, এবার আর চাদর কিনবো না, আগের চাদরটা তো ভালো আছে, ওটা দিয়েই হয়ে যাবে। মনা, খেতে আয়, ভাত বেড়েছি। ও মা, কি রান্না করেছো? এই তো ফুলকপি আলুর তরকারি করেছি আর করলা ভাজা করেছি। ও মা, এগুলো কি রান্না করেছো? তুমি তো জানো আমি এগুলো খাই না, তুমি আমাকে ডিম ভেজে দাও। শোন মনা, মেয়ে মানুষকে এরকম এটা খাই না ওটা খাই না এরকম করতে নেই, মেয়েদের সব খেতে হয়। ঠিক আছে আয়, ডিম ভেজে দিচ্ছি। বাপরে বাপ, কি ঠান্ডা পড়ছে দিন দিন। না, এখন তো বসে থাকলে হবে না, রাতে রান্না করতে হবে তো। শ্বশুর মশাইয়ের জন্য প্রথমে আটা মেখে রুটিটা করে নেব, আর শাশুড়ি মায়ের জন্য ভাত আর নিরামিষ তরকারি, দেওরের জন্য মাংস আর লুচি, আর ওর জন্য মাছের ঝোল, আর সবাই খেয়ে যেটা বেঁচে থাকবে ওটাই আমি খেয়ে নেবো। না যাই, রান্নাগুলো করে নিই। আজ তো রিয়ার বার্থডে পার্টি আছে, আর বার্থডে পার্টিতে যাওয়ার জন্য আমার ফেভারিট কালারের একটা ড্রেসও পরে নিয়েছি। এবার ঝটপট করে রেডি হয়ে নিই। চুলটাকে ভালো করে আঁচড়ে ছেড়ে দিই, চুলটাকে ছেড়ে দিলে তবেই তো ভালো লাগবে। ব্যাস, এবার ছোট্ট একটা ব্ল্যাক টিপ পরে নিই, তাহলেই পুরো রেডি। এই তো এবার পুরো রেডি। ও মা, কেমন লাগছে গো আমায়? খুব সুন্দর লাগছে, কিন্তু মনা চুলটা রাতের বেলা এভাবে ছেড়ে যাস না, একটু বেঁধে যা। না মা, এটাই তো স্টাইল, আমি চুল বাঁধতে পারবো না, আমি গেলাম।
মা, আমি রেডি, চলুন। এ কি বৌমা, তুমি এমন পেতনির মতো সেজেছো কেন? কেন মা, ভালো লাগছে না? না ভালো লাগছে না। কালো শাড়ি আর চুলগুলোকে এরকম পেতনির মতো ছেড়ে দিয়ে এসছো, কপালে কি একটু টিপ পড়েছো বাবু দেখাই যাচ্ছে না, আর গায়ে তো গয়না নেই, এটা কোনো সাজ হলো? যাও ভালো করে গা ভর্তি করে গয়না আর একটা লাল টুকটুকে শাড়ি আর কপালে একটা বড় টিপ আর চুলগুলোকে খোপা করে এসো। ঠিক আছে মা।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।